চলুন তৈরি করে ফেলি খুব সহজে ডালডা রেসিপি। কিভাবে তৈরি করবেন দেখাবো আজকে আপনাদেরকে সহজভাবে কিভাবে আপনারা ডালটা তৈরি করে ফেলতে পারেন। কোরবান চলে এসেছে, খুব সহজেই কিন্তু আমরা ডালটাটা তৈরি করে ফেলতে পারবো। এভাবে মাংস ছাড়া লাগবে চর্বি, অবশ্যই এক টুকরো মাংস থাকা যাবে না, সম্পূর্ণ চর্বিটাই লাগবে, পিওর চর্বিটাই কিন্তু লাগবে, কোনো রকমই মাংস থাকা যাবে না। পিওর চর্বি দিয়েই তৈরি করে ফেলবো আমরা ডালটা। আপনারা চাইলে বাটার, ডালটা সব কিছুই তৈরি করে ফেলতে পারেন। এই ডালটা তৈরি করে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন এবং কি পোলাও, খিচুড়ি সব কিছুতেই কিন্তু এই ডালটাটা খুবই দারুণ হয়। দিয়ে দিচ্ছি একটি দারচিনি এক টুকরো আর কয়েক টুকরো তেজপাতা, কয়টি এলাচ, তাহলে ডালটার ফ্লেভারটা অনেক ভালো আসে। তো এইগুলোকে আমি চুলায় বসিয়ে দিয়েছি। এগুলোতে চর্বিগুলোতে কোনো রকম পানি থাকা যাবে না। তো এগুলোকে চুলায় বসিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে নাড়লেই কিন্তু আস্তে আস্তে এগুলো থেকে তেল ছাড়া শুরু করবে। তো ভালো করে নাড়তে থাকুন, হাই হিটে দিয়ে আস্তে আস্তে নাড়তে থাকুন। এরপরে মিডিয়াম করে দিবেন। চর্বিটা যখন গলে আসবে তখন আস্তে মিডিয়াম করে চুলাকে দিয়ে ভালো করে নাড়বেন। নাড়তে নাড়তে চর্বিগুলো সম্পূর্ণ গলে এগুলো থেকে তেল বের হয়ে যাবে। তো দেখুন সম্পূর্ণ চর্বি গলে গিয়েছে, গলে এগুলো থেকে তেল বের হয়ে গিয়েছে একদম পারফেক্টলি অনেকগুলো তেল বের হয়েছে। এগুলো দিয়েই আমরা তৈরি করব ডালটা। তো এটাকে ভালো করে আরও 2-3 মিনিটের মতো রান্না করে নেব। এই চর্বির যে তেল বের হয়ে যাওয়ার পরে এগুলো ফেলে দিব না, এগুলোকে গরুর মাংস রান্নার সময় দিয়ে দিব। খেতে কিন্তু দারুণ হয়, বা খিচুড়িতেও দিতে পারবেন। এই টুকরোগুলো খিচুড়ি বা যে কোনো মাংস রান্না করার সময় দিয়ে দিলে কিন্তু এগুলো একদম অনেক দারুণ হয় খেতে মাংসগুলো। তো দেখুন এগুলো থেকে আমি সবগুলো তুলে নিয়েছি। এখন এগুলো ঠান্ডা হয়ে গিয়েছে প্রায় একটু। এখন আমি এগুলোকে ছেঁকে নিব। তো একটি বাটিতে চাকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। দেখুন ভালোভাবে ছেঁকে নিতে হবে, কোনো রকমে ময়লা যেন না পড়ে। তো এটাকে আমি এখন সারা রাত্রের জন্য রেখে দিব। সারা রাত হয়ে গেলে কিন্তু এটা সম্পূর্ণভাবে বসে যাবে।
এটা কিন্তু প্রচুর গরম, যে কোনো এক জায়গায় বসিয়ে রাখবেন যে কোনো পাত্রে। তো দেখুন, চর্বিটা বসে ডালটা তৈরি হয়ে গিয়েছে। এখানে আমি অল্প করে তৈরি করে দেখাইলাম, আপনারা আপনাদের প্রয়োজন মতো বেশি করে তৈরি করে নেবেন। সামনে কোরবান আসতেছে, চর্বিগুলো না ফেলে দিয়ে এগুলো দিয়ে ডালটা তৈরি করে ফেলুন। দেখুন, খুব সুন্দর ডালটা হয়েছে। এগুলো উঠাতে একটু ভেঙে যাবে, টেনশনে কিছুই নেই, ডালটা এরকমই হয়। তো এভাবে করেই সম্পূর্ণ ডালটা তৈরি করে নেবেন খুব সহজেই। খুব সহজভাবেই কিন্তু আমরা ডালটা রেসিপিটা তৈরি করে ফেলতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।